নমস্কার, তোমরা দেখছো তোমাদের ইউটিউব Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে SSC GD physical কাট আপের কিছু প্রশ্ন উত্তর ভিডিও নিয়ে আলোচনা করব। অর্থাৎ তোমরা অনেকেই এই রেজাল্ট আসার পর থেকে অনেকেই অনেক রকম কোশ্চেন করছো, কমেন্ট করছো, যেগুলো আমার মনে হলো যে তোমাদের অ্যান্সার দেওয়া দরকার, সেই কারণে আমি তোমাদেরকে এই ভিডিওটা বানিয়ে দিয়েছি। আগে একটা ভিডিও দুপুরবেলার দিকে দিয়েছিলাম, যেটাও প্রশ্ন উত্তর ভিডিও ছিল, তো এটাও কিন্তু সেই প্রশ্ন উত্তর ভিডিওই আছে। তো এই ভিডিওতে কিছু কোশ্চেন তোমাদের যেগুলো তোমরা করেছো, সেই কোশ্চেনগুলো অ্যান্সার তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করে দিও, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থেকো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো অ্যাট ফার্স্ট প্রথম যে কোশ্চেন সেটা দেখে নাও। প্রথম কোশ্চেন কোশ্চেন হলো তোমাদের স্কোর কার্ড নিয়ে। দাদা, আমি স্কোর কার্ড কবে দেখতে পারবো বা স্কোর কার্ড কবে আসবে? দেখো, প্রিভিয়াস ইয়ার অনুযায়ী আমরা দেখে থাকি ফিজিক্যাল শুরু হওয়ার পরেও অনেক সময় স্কোর কার্ড এসেছে, অর্থাৎ ফিজিক্যাল মনে করো আজ থেকে শুরু হয়েছে, কাল থেকে স্কোর কার্ড দেখা গেছে। আবার অনেক সময় ফিজিক্যাল যেদিন রেজাল্ট পাবলিশ হয়েছে, যেদিন সিবিটি রেজাল্ট অর্থাৎ এই শর্ট লিস্টের লিস্ট পাবলিশ হয়েছে, তার পরের দিন থেকে তোমাদের স্কোর কার্ড দেখা গেছে। তো আশা রাখা যাচ্ছে আজ থেকে এক সপ্তাহের মধ্যে অর্থাৎ সাত দিনের মধ্যে তোমাদের কিন্তু স্কোর কার্ড অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। তো তোমরা স্কোর কার্ড যখনই চলে আসবে অফিসিয়াল ওয়েবসাইটে, তোমরা আমাদের চ্যানেল থ্রু আপডেট পেয়ে যাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, যখনই আপডেট চলে আসবে তখনই তোমরা আমাদের চ্যানেল থ্রু ইনফরমেশান পেয়ে যাবে। নেক্সট প্রশ্ন তোমাদের এখানে দেখো, তোমাদের যে মাঠ বা ফিজিক্যাল তোমাদের কবে থেকে শুরু হচ্ছে? দেখো, ফিজিক্যালের এখনও পর্যন্ত কোনোরূপ অফিসিয়াল ডেট নেই বা অফিসিয়াল আপডেট কিন্তু নেই, কিন্তু আমি অ্যাপ্রক্সিমেট তোমাদেরকে একটা ডেট বলছি। তোমাদের আগস্ট মাসে ফিজিক্যাল শুরু হবে, অর্থাৎ দু মাস পর থেকে তোমাদের কিন্তু ফিজিক্যাল শুরু হবে। দু মাস তোমরা ধরে রাখো, দু মাসের পরে তোমাদের ফিজিক্যাল হওয়ার সম্ভাবনা আছে, কারণ এখন তোমাদের বৃষ্টিপাত চলছে। তো যেহেতু বর্ষাকাল, সেই কারণে বর্ষাকালের সময় অনেক সময় ফিজিক্যাল সেন্টারে ফিজিক্যাল করানো মুশকিল, আর এই কারণে তোমাদের ফিজিক্যাল কিন্তু আগস্ট মাসের দিকে কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। নেক্সট প্রশ্ন এখানে দেখো, এবারের যে ফিজিক্যাল, এবারে ফিজিক্যালে আরএফআইডি ইউজ করা হবে নাকি? তো আরএফআইডি নিয়ে প্রিভিয়াস ইয়ারও চর্চা হয়েছে অনেক, আরএফআইডি কী, আরএফআইডি কী জিনিস, কীভাবে কাজ করে। তো বর্তমানে সব প্রায় সব রিক্রুটমেন্টই এখানে কিন্তু আরএফআইডি ইউজ করা হচ্ছে। কদিন আগে বিএসএফের group C, group B, group D কিছু পোস্ট বেরিয়েছিল, সেখানে কিন্তু এই আরএফআইডি ইউজ করা হয়েছে, এবং অন্যান্য ফোর্সেরও যখন ফিজিক্যাল হচ্ছে সেখানেও কিন্তু আরএফআইডি ইউজ করা হচ্ছে। তো এই বছরের যে তোমাদের মাঠ হতে চলেছে সেই মাঠটা কিন্তু আরএফআইডি দিয়েই হবে। এটা কিন্তু তোমাদের নাইনটি নাইন পার্সেন্ট চান্স আছে আরএফআইডি দিয়ে হওয়ার, বাকি পয়েন্ট ওয়ান পার্সেন্ট তোমাদের কিন্তু চান্স যেরকম নর্মাল হয় সেরকম। কিন্তু তোমরা ধরে রাখো, মনস্থির করে রাখো, তোমাদের এবার আরএফআইডি দিয়ে ফিজিক্যাল হচ্ছে।
নেক্সট প্রশ্ন এখানে দেখব, মেনলি যেটা সবাই বারবার কমেন্ট করছো, এই প্রশ্নটা হচ্ছে সবথেকে ভাইটাল প্রশ্ন। এটা হচ্ছে কাট আপের থেকে নাম্বার বেশি আছে তাও লিস্টে নাম দেখাচ্ছে না, কী করব? তোমার উদ্দেশ্যে বলবো, তুমি প্রথমত যে পিডিএফ আছে, চারখানা পিডিএফ আছে, একটা দুটো তিনটে এবং চারটে, চারটে পিডিএফ আছে। একটা পিডিএফ তোমাদের উইথহেল্ড ক্যান্ডিডেটের জন্য, সেকেন্ড পিডিএফ তোমাদের ডিবার্ড ক্যান্ডিডেটের জন্য, থার্ড পিডিএফ মেল ক্যান্ডিডেটের জন্য এবং ফোর্থ পিডিএফ হচ্ছে ফিমেল ক্যান্ডিডেটের জন্য। এই পিডিএফগুলো তুমি ডাউনলোড করো। পিডিএফগুলো তোমরা এসএসসি গভ ডট ইনের ওয়েবসাইট থেকেও ডাউনলোড করতে পারো। এছাড়াও তোমাদের তোমরা আমাদের Attractive Study ইউটিউব চ্যানেল আছে, এই টেলিগ্রাম চ্যানেল আছে, সেই টেলিগ্রাম চ্যানেল থেকেও তোমরা কিন্তু এখানে ডাউনলোড করতে পারো। তো টেলিগ্রাম চ্যানেল যারা জয়েন করোনি, টেলিগ্রাম ইনস্টল করে তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবে, কারণ সেখানে আমরা সমস্ত যে পিডিএফগুলো পিডিএফগুলো দিয়ে থাকি। তো টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই জয়েন হয়ে নিও। তো এবার বলি যে কাট আপের থেকে নাম্বার বেশি আছে তাও নাম দেখাচ্ছে না, তব তোমাকে প্রথমত খুঁজতে হবে এই চারটে পিডিএফের মধ্যে তুমি যদি মেল ক্যান্ডিডেট হয়ে দেখো, তাহলে মেল ক্যান্ডিডেটের পিডিএফের মধ্যে তোমার নাম বা তোমার বাবার নাম বা তোমার রোল নাম্বার দিয়ে তুমি সার্চ করতে পারো। তিনটে অপশান দিয়ে তুমি কিন্তু সার্চ করতে এখানে পারো। তো তোমার নাম বা রোল নাম্বার দিয়ে তুমি সার্চ করলে কিছুক্ষণ ওয়েট করবে, কারণ প্রায় সাত হাজারের উপর তোমাদের কিন্তু ওই পিডিএফের পেজগুলো রয়েছে। তো সিস্টেমটাকে সার্চ করতে তোমাদের কিন্তু টাইম লাগবে, তাই তোমরা টাইম দেবে মিনিমাম দশ মিনিট। একবার সার্চ করার পর মিনিমাম দশ মিনিট ফোনটাকে টাইম দেবে সেই ফোনের যে ডাটা অর্থাৎ তোমার নামটাকে খুঁজে বের করার জন্য। এমনটা নয় তুমি সার্চ করলে তোমার নাম পেলে না, সঙ্গে সঙ্গে ব্যাক করে দিলে, এটা কিন্তু নয়। অনেকটা লং পিডিএফ বা অনেকটা বড় পিডিএফ, সেই কারণে তোমাদের সার্চ করতে টাইম লাগবে। যদি মোবাইল থেকে না করতে পারো, কোনো বন্ধুর ল্যাপটপ বা কোনো কম্পিউটার দোকানে গিয়ে এই পিডিএফ ডাউনলোড করে তোমরা কিন্তু সেখান থেকে কন্ট্রোল এফ টিপে তোমরা কিন্তু সার্চ করতে পারো। যদি তোমার মেল ক্যান্ডিডেট হয়ে থাকো বা ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকো, তোমাদের লিস্টে যদি তোমার নাম না থেকে থাকে, অর্থাৎ not found বা not match দেখায়, সেই ক্ষেত্রে তোমাকে কী করতে হবে? সেই ক্ষেত্রে তোমাকে উইথহেল্ড ক্যান্ডিডেটের যে লিস্ট আছে সেই উইথহেল্ড ক্যান্ডিডেটের লিস্টে তোমাকে আসতে হবে। উইথহেল্ড ক্যান্ডিডেটের সেখানে সেমভাবে সার্চ করলে যদি তোমার নাম সেখানেও না দেখায়, not found দেখায়, তাহলে তোমাকে ডিবার্ড ক্যান্ডিডেটে আসতে হবে। ডিবার্ড ক্যান্ডিডেটে এসে তোমাকে কিন্তু সার্চ করতে হবে। এবার উইথহেল্ড আর ডিবার্ডের মধ্যে পার্থক্য কী? উইথহেল্ড মানে হলো তোমার এসএসসি তোমার কোনো ডকুমেন্টের ওপরে বা তোমার ওপরে সংশয় হয়েছে, সেই কারণে তোমাকে উইথহেল্ডে রেখেছে, অর্থাৎ তোমাকে তারা ইনকোয়ারি করবে, তার তোমার ওপর যাঞ্চ হবে তুমি অরিজিনাল অরিজিনালি ক্যান্ডিডেট নাকি বা অরিজিনালি তোমার ডকুমেন্ট নাকি। তো সেই কারণে উইথহেল্ডে অনেকজনকে রাখে, প্রিভিয়াস ইয়ারও রেখেছিলো। এবং উইথহেল্ডে রাখলেও একটা সমস্যা হয়, কী হয়, তোমাদের রিক্রুটমেন্টের তোমরা এই পিছিয়ে যাও, অর্থাৎ তোমাদের এর সাথে জয়েনিং হয় না, তোমাদের এক বছর দু বছর ছ মাস টাইম লেগে যায় এই উইথহেল্ড ক্যান্ডিডেটদের জয়েনিং হতে।
Next debarred candidate, S S C তোমার কোনো রূপভাবে তুমি ডুপ্লিসিটি করতে গিয়ে এসএসসি ধরে ফেলেছে, মনে করো তুমি কোনো ডকুমেন্ট ভুল ডকুমেন্ট আপলোড করেছো বা ডুপ্লিকেট ডকুমেন্ট আপলোড করেছো বা পরীক্ষা হলে চিটিং করার সময় তোমাকে ধরা পড়েছো, সেই ক্ষেত্রে তোমাকে ডিবার্ড করে দেয়, অর্থাৎ তোমাকে অ্যাকচুয়ালি এসএসসির ওয়েবসাইট থেকে তোমাকে ব্যান করে দিল, এক বছর দু বছর তিন বছর এরকম জন্য ব্যান করে দেয়। তুমি অন্য কোনো ভ্যাকেন্সিও তুমি দেখতে পারবে না এসএসসি যে ভ্যাকেন্সিগুলো কন্ডাক্ট করে সেই ভ্যাকেন্সিগুলোর মধ্যে। এবার যদি নাম না থেকে থাকে তাহলে আমি বলবো তুমি স্কোর কার্ড আসা পর্যন্ত ওয়েট করো। এই চারটে পিডিএফের মধ্যে তোমার যদি তোমার নাম না থেকে থাকে তাহলে তুমি স্কোর কার্ড আসা পর্যন্ত ওয়েট করো। তোমার নাম্বার দেখো, তোমার যদি মনে করো তুমি বর্ডার ডিস্ট্রিক্ট এসসি, মনে করো কাট অফ গেছে আশি, আর তুমি যখন অ্যান্সার কি মিলিয়েছিলে তোমার নাম্বার ছিল বিরাশি বা তিরাশি, মনে করো তুমি দেখছো আমার তিরাশিটা বা বিরাশি নাম্বার আমার দাঁড়াচ্ছে, কিন্তু এখানে কাট অফ গেছে আশি। তো এখানে কি হতে পারে, তোমার যে নর্মালাইজেশন হয়েছে সেই নর্মালাইজেশনে তোমার নাম্বার কিন্তু কমে যেতে পারে, অর্থাৎ নর্মালাইজেশন নাম্বার যেরকম বাড়ে, নর্মালাইজেশন নর্মালাইজেশন হওয়ার পর নাম্বার কিন্তু অনেকজনের কমেও যায়। তো হয়তো তোমার নাম্বার কমে গেছে, এখানে তোমার নাম্বার দাঁড়িয়েছে ছিয়াত্তর, তাহলে কাট অফ গেছে আশি আর তোমার নাম্বার আছে ছিয়াত্তর নর্মালাইজেশন হওয়ার পর, সেই ক্ষেত্রে তুমি কিন্তু শর্ট লিস্টেড হবে না। তাই যাদের নাম এই চারটে পিডিএফের মধ্যে নেই তারা অবশ্যই স্কোর কার্ডটা দেখো, স্কোর কার্ড আসা পর্যন্ত ওয়েট করো। নেক্সট কোশ্চেন তোমার এখানে দেখো যে এই বছরের নোডাল ফোর্স কী আছে, অর্থাৎ এসএসসি যে পঁচিশের যে রিক্রুটমেন্ট চলছে সেই রিক্রুটমেন্টে নোডাল ফোর্স কাকে বানিয়েছে। তো এখানে বলে দিই তোমাদের যে নোডাল ফোর্স তৈরি করা হয়েছে সেটা হলো সিআরপিএফ। কারণ তোমাদের এই যে পিডিএফটা ছিল সেই পিডিএফে দেখবে সিআরপিএফের রিক্রুটমেন্টের একটা অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, যেখানে বলা আছে সেই ওয়েবসাইটগুলো ফলো করতে, অর্থাৎ পরবর্তীকালে ওই ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ড বা সমস্ত কিছু নোটিশ বাগেরা ওই ওয়েবসাইট থেকে কিন্তু দেবে। তাই তোমাদেরকে ওই ওয়েবসাইটটা ফলো করতে বলেছে। তো নোডাল ফোর্স তোমাদের সিআরপিএফ আছে, অর্থাৎ সিআরপিএফই তোমাদের কিন্তু এবার ছেড়ে ফিজিক্যাল কন্ডাক্ট করাবে। নেক্সট এবং সর্বশেষ কোশ্চেন, ফাইনাল কাট আপ আগের বারের থেকে বেশি যাবে নাকি? এবছরে এটা যেটা গেল ফিজিক্যাল কাট আপ, ফিজিক্যাল হওয়ার পরে তোমাদের চার লাখ সামথিং ক্যান্ডিডেটের ফিজিক্যাল হবে। এই ফিজিক্যাল হওয়ার পর যে সমস্ত ক্যান্ডিডেট ফিজিক্যাল কোয়ালিফাই করে নেবে, ফিজিক তারপরে তোমাদেরকে কিন্তু মেডিকেলের জন্য একটা কাট আপ আসবে। অর্থাৎ এমনটা নয় যে ধরো দু লাখ ক্যান্ডিডেট ফিজিক্যাল কোয়ালিফাই করলো, দু লাখ ক্যান্ডিডেটকে তারা মেডিকেল করাবে, তারা হয়তো এক লাখ ক্যান্ডিডেটকে মেডিকেল করাবে, কারণ পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি আছে, ওয়ান is to two অনুপাতে তারা মেডিকেল করাবে। তো সেখানে এক লাখ ক্যান্ডিডেটকে তারা বাদ দিতে হবে, অর্থাৎ আর একটি কাট আপ তোমাদের এখানে আসবে এবং এই এক লাখ ক্যান্ডিডেটের মধ্যে হয়তো মেডিকেল পাস করলো সত্তর হাজার বা আশি হাজার, সত্তর হাজার আশি হাজারের উপর আবার কিন্তু কাট আপ তৈরি হবে, যেখানে তোমাদের কুড়ি হাজার থেকে তিরিশ হাজার ক্যান্ডিডেটকে তারা কিন্তু ছেটে তিপ্পান্ন হাজার ক্যান্ডিডেটকে তারা কিন্তু এখানে নেবে। অর্থাৎ আমি তোমাদের বলবো এবছরের যে কাট আপ প্রিভিয়াস ইয়ারের আমরা যদি দেখে থাকি তুলনামূলক এবছরে কাট আপ কিন্তু কম যাবে। মিনিমাম প্রিভিয়াস ইয়ারে যা কাট আপ গেছে তার থেকে ধরে রাখো ছ থেকে আট নাম্বার তোমাদের কিন্তু ফাইনাল কাট আপ কম যাবে। তোমরা দেখে নিও প্রত্যেকটা ফোর্সে ছ থেকে আট নাম্বার তোমাদের কিন্তু এবছরে কাট আপ কম যাবে, এটা আমার অনুমান।
এবার কেন অনুমান, পরবর্তীকালে যখন কাট অফ বেরোনো ডিটেলস আলোচনা করবো, অ্যানালাইসিস করবো, তখন তোমরা আমাদের চ্যানেল থ্রু আপডেট পেয়ে যাবে। তাই ততদিন পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থেকো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।